আলহামদুলিল্লাহ, আজকের এই দিনটি আমার জীবনের একটি বিশেষ দিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আজকের স্পেশাল দিনের স্পেশাল ব্লগে। এই পনেরোই জুন এই দিনে আমি দ্বিতীয়বারের মতো মা হওয়ার সুযোগ পেয়েছিলাম মহান আল্লাহ তাআলার মাধ্যমে। আজকের এই দিনটি আমার মামুনিরও বিশেষ দিন। শুভ জন্মদিন প্রিয় ছোট্ট মামুনি নাদিয়া খান মিথিলা। তোমার মতো একজন কোমলমতি মেয়ে পেয়ে আমি সত্যিই আনন্দিত। তোমার নির্মল হৃদয়ের আনন্দ আমাদের খুশির কারণ। সত্যিই তুমি জন্মদিনের শুভেচ্ছা প্রাপ্য। তুমি সদয় হৃদয়ের অধিকারী হও। এই দিনের মতো স্পেশাল প্রতিটি দিন যাতে মহান আল্লাহ তোমার রক্ষণশীল হয়ে থাকেন, তোমার সকল বিপদ আপদ থেকে রক্ষা করুন, আমিন। সবসময় সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। দেখতে দেখতে মামুনি আরও একটি বছর পার করে দিলে। আলহামদুলিল্লাহ, তোমার মুখ উজ্জ্বল মিষ্টি, সুবহান আল্লাহ। শুভ জন্মদিন আমার কলিজার টুকরো ছোট্ট প্রিন্সেস, আমার আদরের মামুনি। তুমি যখন আদর করে আমায় মাম্মি ডাকো, বিশ্বাস করো তখন দুনিয়ার সকল সুখ আমি খুঁজে পাই। আমি অফুরন্তভাবে উপভোগ করি। শুভ জন্মদিন আমার সুপারস্টার কন্যা। বাবা মায়ের ভালোবাসায় পূর্ণ থাকো তোমার হৃদয়। উদ্দামতার সাথে সৃজনশীল বুদ্ধিমত্তায় নন্দিত থাকুক তোমার চারপাশ পরিবেশ। অনেক বড় হও, ভালোবাসায় পূর্ণ থাকো আমাদের হৃদয়ে। শুভ জন্মদিন ছোট্ট মামুনি। আল্লাহ, তোমার মহত্বের উসিলায় তুমি আমার কন্যাকে তোমার আশ্রয় দান করো এবং সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করো। প্রতিটি দিন তার জন্য সুগম করে দাও, আমিন। শুভ জন্মদিন আমার ছোট্ট আদুরি মামুনি। শুভ জন্মদিনের শুধু শুভেচ্ছা নয়, ভালোবাসা অবিরাম অন্তহীন মামুনি। তোমার ভবিষ্যৎ রঙিন ও সুন্দর হোক। এগিয়ে যাও সম্মানের সাথে ও আনন্দের সাথে। সবসময় তোমার পাশে আছি ইনশাল্লাহ। তোমরা দুটি বোন আমার দুটি নয়ন তারা। আমার ছোট্ট পরিটাও দেখতে দেখতে বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার মামুনির জন্য। মামুনি এইচএসসি পরীক্ষার্থী। তিরিশে জুন থেকে মামুনির পরীক্ষা শুরু হবে। আর এই সামনে এক্সাম উপলক্ষে একটা মামুনিকে ঘড়ি কিনে দিতে হতো। আর এক কাজে দুই কাজ করে ফেললাম। বার্থডে উপলক্ষে কিছু Gift করতে হবে, তাই মামুনির বার্থডে এবং পরীক্ষা দুটিতেই কাজে লাগবে এরকমই একটি Gift দেওয়ার চেষ্টা করেছিলাম। তো মামুনিকে না বলে এই সারপ্রাইজ গিফটটি দেওয়ার চেষ্টা করেছিলাম বড় মামুনিকে নিয়ে। এমনিতেই অন্যান্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়েছি মামুনি জানে, কিন্তু এই ঘড়ি কিনে নিয়ে এসেছি এটি মামুনি জানতো না। পরীক্ষার সামনে এসব কিছু করবো মামুনিটি ভাবতেই পারিনি। তো রাতের বেলা হঠাৎ কেক আর ঘড়ি নিয়ে এসে মামুনিকে সারপ্রাইজ দিয়েছিলাম। মামুনিকে একটু খুশি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, মামুনির পছন্দের পায়েস রান্না করেছিলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই দোয়া করবেন মামুনির প্রতিটি পদক্ষেপে আল্লাহর রহমত ও বরকত যেন হয়। আবারও কথা হবে পরবর্তী সুন্দর একটি ব্লগে। আল্লাহ হাফিজ।